আসসালামু আলাইকুম everyone, Faria cooking and blogging চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি ঘরে থাকা দুটি উপকরণ দিয়ে আপনাদের চকলেট কেক তৈরি করে দেখাবো। এই কেক রেসিপিটি তৈরি করতে খুব একটা ঝামেলার প্রয়োজন হয় না। অনেক সময় দেখা যায় কেক তৈরির উপকরণ থাকে না, তখন ঝটপট এই চকলেট কেকটি আপনারা ঘরে থাকা দুটি উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন কেকটি কত সফট হয়েছে। আমি এইখানে 5টি চকোফান বিস্কুট নিয়ে নিয়েছি। আজকে আপনাদের বিস্কুট দিয়ে কেক তৈরির রেসিপিটি দেখাবো। আমি এইখানে 5টি নিয়ে নিয়েছি, আপনাদের পরিমাণটা বুঝে বাড়িয়ে কমিয়ে নেবেন। এই বিস্কুটটি আপনারা যে কোনো মুদি দোকান বা সুপার মলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি এই বিস্কুটটি সবগুলো প্যাকেট থেকে ছিঁড়ে নিচ্ছি। ছিঁড়ে এখন আমি এই বিস্কুটগুলো ঢেলে নিব। এই চকোফান বিস্কুট দিয়ে এত মজাদার একটি চকলেট কেক হয়, না খেলে বুঝতে পারতাম না বা না তৈরি করলে আপনারা বুঝবেন না যে এর টেস্ট কতটা ভালো হয়। আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে কেক রেসিপিটি তৈরি করতে আপনাদের ভুল হবে না। যেভাবেই তৈরি করেন আপনার কেক রেসিপিটি খুব সুন্দর এবং খুব পারফেক্টলিভাবে হবে। এখন আমি এই বিস্কুট থেকে চকলেটগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যদি কোনো ডেকোরেশন না করতে চান তাহলে এই চকলেট সহকারেই আপনারা কেকটি তৈরি করে নিতে পারেন। আমি এইখানে পরে কেকটাকে একটুখানি সাজুগুজু করাবো, এর জন্য আমি এই চকলেটগুলো আলাদা রেখে দিচ্ছি। এখন আমি বিস্কুটগুলো ভেঙে নিব। আপনারা এইখানে না ভেঙে ব্লেন্ড করেও নিতে পারেন বা ছেঁচুনি দিয়ে ছেঁচে গুঁড়ো করেও নিতে পারেন, এটি আপনাদের খুশি। আমি এইখানে হাত দিয়েই ভেঙে নিচ্ছি। আমার সবগুলো বিস্কুট ভালোভাবে ভাঙা হয়নি, এর জন্য আমি হাতে আর একটু মুচড়িয়ে ভেঙে নিচ্ছি। এখন আমি এতে দিয়ে দিব অল্প অল্প করে লিকুইড দুধ। আমি এই দুধটা আগে জাল করে রেখেছি। আপনারা একসাথে সবগুলো দুধ দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে দেখা যাবে খুব পাতলা বা শক্ত হয়ে যাবে। এর জন্য অল্প অল্প দিয়ে আপনারা এই ডোটা তৈরি করে নেবেন। দেখুন আমি অল্প অল্প দিচ্ছি আর ডোটা তৈরি করে নিচ্ছি।
দেখুন আমার কেকের ডোটা তৈরি হয়ে গিয়েছে খুব পারফেক্টলিভাবে। এখন আমি এইখানে দিয়ে দিব একটা ইনো। এইখানে আমি একটা ইনো নিয়ে নিয়েছি। এই ইনোটা আমার বেকিং পাউডারের মতো কাজে লাগবে। এইখানে আমি বেকিং পাউডার এমন কি চিনি কোনোটাই ব্যবহার করব না, শুধু এইখানে ইনোটা ব্যবহার করব। দেখুন ইনোটা দেওয়ার সাথে সাথে আমার ডোটা ফুলে দ্বিগুণ হয়ে যাচ্ছে। আমি ইনোটার সাথে ডোটা ভালোভাবে মিশিয়ে নিব, এতে দেখা যায় কেকটা খুব ভালো হয়। দেখুন আমার ডোটা কত সুন্দর হয়েছে। ডোটা যত সুন্দর হবে কেকও তত সফট এবং খেতে খুব মজা হবে। এই বিস্কুট দিয়ে আপনারা যদি কেকটি তৈরি করতে চান তাহলে কিন্তু ইনোটাই ব্যবহার করতে হবে। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রে কেকটা ঢেলে নিব। তার আগে আমি এইখানে একটি পেপার কেটে নিয়েছি, রাফ খাতার পেপার। এই পেপারটি আমি গোল করে কেটে নিয়েছি। তারপরে এখানে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। পেপারটা আপনারা খুব সুন্দরভাবে বিছিয়ে নেবেন এবং এর সাথে লাগিয়ে নেবেন। আমি উপর দিয়েও পেপার দিয়ে দিচ্ছি। কেকটাকে খুব সুন্দরভাবে উঠিয়ে নেওয়া যায়, এতে করে কেকটা আর ডিশের সাথে লেগে থাকে না, খুব সহজেই উঠিয়ে নেওয়া যায়। এখন আমি এইখানে ব্রেডটা ঢেলে দিব। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আমি ভালোভাবে ঢেলে নিচ্ছি। তারপরে এখানে আমি অল্প একটু ডো রেখে দিয়েছিলাম এবং তাতে দিয়ে দিয়েছি 2 চামচ মধু। মধুটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন তারপর এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এইখানে আপনারা এই ডোটার সাথে মধুটাও দিতে পারেন। যদি আপনাদের হাতের কাছে মধুটা না থাকে তাহলে আপনারা এইখানে চিনিটাও ব্যবহার করতে পারেন, যদি আপনারা বেশি মিষ্টি পছন্দ করেন। এটি শুধুই অপশনাল, কারণ এই বিস্কুটে মিষ্টি থাকেই। আমি এইখানে একটি কাঠি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিব, যাতে করে ভিতরে ফলস থাকলে বের হয়ে যায়। আমি আগে থেকেই চুলায় একটি প্যান বসিয়ে রেখেছি, এইখানে এখন বসিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে তাহলে টুথপিক বা টিস্যু পেপার দিয়ে তা অবশ্যই বন্ধ করে দিব। আমি এইখানে নিয়ে নিয়েছি বিস্কুটের ক্রিমটা। এই ক্রিমটা আমি আলাদা করে রেখেছিলাম, আপনারা দেখতেই পেয়েছেন। এটা আমি 2 থেকে 3 চামচ পানি দিয়ে এমন করে নিয়েছি। আমি বলকানা পানিটা দিয়ে দিয়েছি, আপনারাও বলকানা পানিটা দিয়ে এমনভাবে ক্রিম তৈরি করে নেবেন। দেখুন এই ক্রিমটা তৈরি করতে করতে আমার এই দিকে কেকটাও তৈরি হয়ে গিয়েছে। কত সুন্দর এবং পারফেক্টলিভাবে আমার কেকটা তৈরি হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন কতটা সফট হয়েছে।
মাশাআল্লাহ, খেতেও খুব ভালো লেগেছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আপনাদের বড় আপু ভাইয়া থাকলে তাদেরকেও এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে তারাও আমার এই ভিডিওটি দেখার সুযোগ পায়। দেখুন আমার কেকটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। দেখে যতটা সুন্দর বোঝা যাচ্ছে, আপনারা বাসায় যদি এভাবে তৈরি করে খান তাহলে এর স্বাদ কখনো ভুলবেন না। এত মজাদার একটি কেকের রেসিপি। এখন আমি কেকটাকে একটু ডেকোরেশন করব। তার আগে আমি এই কেকটাকে দুই ভাগে কেটে নিব। আমি একটি ছুরির সাহায্যে এর মাঝ বরাবর হালকাভাবে কেটে নিচ্ছি। আপনারা যারা নতুন তাদের একটু অসুবিধা হবে, তারা একটু ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেবেন। আমারও প্রথম অসুবিধা হয়েছিল। এখন আমি এতে দিয়ে দিচ্ছি ক্রিমটা। এই ক্রিমটা দেখতেই পেয়েছেন আমি কিভাবে তৈরি করেছি। এখন আমি এইখানেও উপরের অংশটাতেও দিয়ে দিব ওই ক্রিমটা। ক্রিমটা আমি ভালোভাবে দিয়ে দিচ্ছি। আপনারা যদি ক্রিমটা না দিতে চান তাহলে এভাবেই খেয়ে নিতে পারবেন। আমি একটু দেখার সৌন্দর্য বা আকর্ষণীয়র জন্য এই ক্রিমটা দিয়ে দিচ্ছি। এটি শুধু অপশনাল, আপনারা চাইলে বিস্কুটের সাথে এই ক্রিমটা একসাথে গলিয়ে কেক তৈরি করে বাসায়ও খেতে পারেন। আপনারা যদি কোনো অতিথি আপ্যায়নের জন্য এই কেক রেসিপিটি তৈরি করেন তাহলে এভাবে ডেকোরেশন করে অতিথিদের সামনে মনোরঞ্জনে বা আকর্ষণ করার জন্য এইভাবে তৈরি করে দিতে পারেন। আমি ক্রিমটা দিয়ে দিয়েছি এবং একটি টিস্যু পেপার দিয়ে সাইডগুলো পরিষ্কার করে নিচ্ছি। এমনকি আপনার পরিবারের কারো কোনো বিশেষ দিনেও এই চকলেট কেকটি আপনারা খুব সহজেই তৈরি করে তাকে উপহার দিতে পারেন। আমি এইখানে একটি চকলেট উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এটি শুধু অপশনাল আর সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে এগুলো নাও দিতে পারেন, এভাবেই খেয়ে নিতে পারেন। আমার কেকটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং খেতে ভারী মজা হয়েছে। আপনাদের বোঝানোর জন্য আমি এই চকলেট কেকটা একবার কেটে দেখাচ্ছি কতটা সফট এবং খেতে মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ আর নয়, আল্লাহ হাফেজ।